জয় গুরু, প্রণাম। আজকের পর্বে শান্তির মায়ের জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে দ্বিতীয় পর্ব। দেশে ফিরেও শ্রী শ্রী ঠাকুরের চিন্তা আমার মনে সর্বদাই উদিত হতে লাগল। চোখের সামনে শ্রী শ্রী ঠাকুরের দিব্য মূর্তি প্রায়ই দেখতে লাগলাম। এর প্রায় এক বৎসর পর ত্রৈলোক্য বাবা, তার স্ত্রী নন্দিমা প্রভৃতির সাথে আমার মেয়েটিকে নিয়ে আবার আশ্রমে এলাম। পয়লা অগ্রহায়ণ আশ্রমে এসে পৌঁছালাম। একদিন শ্রী শ্রী ঠাকুর বললেন, তুই যাবজ্জীবন এখানেই থাকবি, আর কোথাও তোর যেতে হবে না। আমি বললাম, আমি তো থাকতেই চাই এবং এসেছিও তো সেই জন্যে। তখন শ্রী শ্রী ঠাকুরের মা জিজ্ঞাসা করলেন, তোর দেশে কে কে আছে? আমি বললাম, দেশে দুটো ছেলে রেখে এসেছি, বড়টির বয়স তেরো বছর, ছোটটির বয়স দশ। মা তখন শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ও দুই ছেলে দেশে রেখে এসেছে, তাদের দেশে রেখে ও এখানে কি করে থাকে? মায়ের প্রাণ কি তা পারে? পরে একদিন মা আমাকে একটা পোস্টকার্ড দিয়ে বললেন, ছেলে দুটিকে এখানে চলে আসার কথা লিখে দে। আমি তাই লিখে দিলাম। ছেলে দুটি দিন পনেরোর মধ্যে চলে এলো। বড় ছেলেটির নাম পবিত্র, ও দেশে নাইন পর্যন্ত পড়েছিল। তারপর স্বদেশী আন্দোলনে স্কুল উঠে যাওয়ায় আর পড়াশুনো হয়নি। ওকে পাবনা সদরে শ্রী শ্রী মায়ের কাটা কাপড়ের দোকানে কাজ শিখতে দেওয়া হলো। ছোট ছেলেটির নাম অমূল্য, ওকে তপোবন স্কুলে ভর্তি করে দেওয়া হলো। এইভাবে আমার স্থায়ীভাবে আশ্রমে বসতি স্থাপন হলো। এই সময় শ্রী শ্রী ঠাকুর শাক্য সিংহের ঘর নামে যে একখানা ঘর ছিল, সেই ঘরে মহারাজের সঙ্গে থাকতেন। শ্রী শ্রী ঠাকুর আমাকে তার সেবার যাবতীয় ভার দিলেন। কিছুদিন পর শ্রী শ্রী ঠাকুর একটু অসুস্থ হয়ে পড়ায় বিরাজদার বাড়ির মাঠের মধ্যে একটা খড়ের ঘরে থাকতে লাগলেন। আমাকে ও মায়া মাসিমাকে তার সেবার জন্য নিলেন। এই সময় শ্রী শ্রী ঠাকুরের কর্তামা কৃষ্ণসুন্দরী দেবী খুব অসুস্থ ছিলেন। কিছুদিন পর পৌষ মাসের সংক্রান্তিতে কর্তামা মারা গেলেন। শ্রী শ্রী ঠাকুর কর্তামার মৃত্যুর সময় কাছে উপস্থিত থাকতে পারলেন না। শ্রী শ্রী ঠাকুর একটু সুস্থ হলে বললেন, কর্তামাকে যখন আমি দেখতে পারলাম না, তখন তাকে যেখানে দাহ করা হয়েছে সেই জায়গাটা দেখব। তখন তিনি খুব দুর্বল। একটা চেয়ারে তাকে বসিয়ে চারজনে সেটা ধরে বিরাজদার বাড়ি থেকে যেখানে কর্তামাকে দাহ করা হয়েছে সেখানে নিয়ে আসা হলো।
কিছুদিন পর আরও একটু সুস্থ হলে ঠিক করা হলো যে তিনি বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে যাবেন। সেজন্য রিখিয়ায় বাড়ি ভাড়া করা হলো ছয় মাসের জন্য। যাওয়ার দিন ঠিক হলো, টিকিট কাটা হলো, গাড়ি এলো, কিন্তু শ্রী শ্রী ঠাকুর আর যেতে চাইলেন না। মাকে বললেন, মা, আমার আর যেতে ইচ্ছে করছে না। শ্রী শ্রী ঠাকুরের যাওয়া হলো না। শ্রী শ্রী বড় মা ছয় মাসের জন্য দেওঘরে গেলেন। আমি আশ্রমে শ্রী শ্রী ঠাকুরের সেবায় ব্যাপৃত রইলাম। আমি নয় মাসের গর্ভবতী অবস্থায় বিধবা হয়েছিলাম, একথা আগেই বলেছি। এই গর্ভে যে মেয়েটি হয়েছিল সবাই তার নাম রেখেছিল দুঃখিনী। আমিও তাকে দুঃখিনী বলেই ডাকতাম। শ্রী শ্রী ঠাকুর একদিন আমাকে বললেন, তুই এই নাম দিয়েছিস কেন মেয়েটাকে? তখন সব ঘটনা বললাম। তিনি বললেন, মেয়ে এখন বড় হচ্ছে, সে বড় হয়ে যখন তার নাম জানবে তখন কি তার ভালো লাগবে? আমি ওর নাম রাখলাম শান্তি, তোরা সবাই ওকে শান্তি বলে ডাকবি। শ্রী শ্রী ঠাকুরকে কীর্তন করতে দেখেছি আমি। ডাক্তারখানার সামনে থেকে শুরু করে পদ্মা নদী পর্যন্ত যে জায়গাটা খালি ছিল, তার সামনে দিগন্ত বিস্তৃত পদ্মা। আশ্রমের চারিপাশে ছিল ভাটের বন, বড় বড় গাছ অনেক ছিল। সেই সময় বনে সাপ, ছোট ছোট চিতাবাঘ, শিয়াল, বুনো শুয়োর প্রভৃতি জানোয়ার থাকত। শ্রী শ্রী ঠাকুর এই সময় কীর্তনে বিভোর হয়ে থাকতেন। শ্রী শ্রী ঠাকুরের বয়স তখন পঁয়ত্রিশ বছরের মতো। বিদ্যুৎ দিয়ে গড়া যেন দেহটি, শরীর থেকে জ্যোতির ঢেউ বেরিয়ে এসে বাইরের সব কিছু উজ্জ্বল করে তুলত। শ্রী শ্রী ঠাকুর খুব দ্রুত চলাফেরা করতেন। ঠাকুর মহারাজকে নিয়ে কীর্তনে আসতেন। চারপাশে অনেক লোক জড়ো হতো। ডাক্তারখানা থেকে আরম্ভ করে পদ্মার তীর পর্যন্ত বিস্তৃত অংশ লোকে লোকারণ্য হয়ে যেত। প্রকাণ্ড একটি জয়ঢাক ও তিন তিন জোড়া বড় ঝাঁজ থাকতো কীর্তনের জন্য। কোকন চাকি সেই প্রকাণ্ড ঢাকটি বাজাতো। শ্রী শ্রী ঠাকুর এসে দাঁড়াতেন ডাক্তারখানার প্রাঙ্গণে। পরনে খুব সরু হলদে পাড় সাদা ধবধবে একখানা পাতলা কাপড়, গলায় মোটা পইতে থাকতো। মনে হতো অতি উজ্জ্বল একখানা গয়না তার গলায় ঝুলছে। গলায় থাকতো ধবধবে একটা একগাছা ফুলের মালা, আর মহারাজের গলায়ও থাকতো ওই রকম একগাছা মালা। বিদ্যুৎ প্রভা দেহের সঙ্গে পৈতা ও মালা যেন মিশে যেত। মহারাজের গলায় একটি হাত দিয়ে তিনি এসে দাঁড়াতেন। মহারাজের চেহারা ছিল উজ্জ্বল শ্যামবর্ণ, কাপড় ঠিক একইভাবে পরা থাকতো, একই রকম ধবধবে পইতে থাকতো। ঠাকুরের চোখ উপরে আকাশে নিবদ্ধ থাকতো। ঠাকুরের পাশে মহারাজ যেন গৌরাঙ্গের পাশে নিত্যানন্দ। চারপাশের অসংখ্য জনতা নিস্তব্ধ থাকত, গাছপালাও যেন চুপ করে থাকত। সামনের পদ্মার ঢেউগুলিও শব্দ করে আশ্রমের বাঁধটির উপর আছড়ে পড়ত। শ্রী শ্রী ঠাকুর গান ধরতেন উঁচু স্বরে, পরিষ্কার গলায় উঁচু সুর, স্বর যেন সমস্ত প্রকৃতির উপর ভেঙে ভেঙে পড়ত।
শ্রী শ্রী ঠাকুর গান ধরতেন, রাধা বল রাধা বল, বল রাধা রাধা বল, পতিত পাবন নাম রাধা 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 বল। কোকন তার জয়ঢাকে বেশ মোটা একটা লাঠি দিয়ে আঘাত করত। গুরু গুরু শব্দে পদ্মাচরের মাটি পর্যন্ত কেঁপে উঠত। তিনটি প্রকাণ্ড ঝাঁঝ একযোগে ঝনঝন করে বেজে উঠত। দোহাররাও মন মাতানো স্বরে উদাত্ত ধ্রুবায় গান ধরে দিত। কিশোরী বাবা লাফিয়ে লাফিয়ে চলে আসতেন কীর্তনে, আর আসতেন গোসাই বাবা। পঁচিশ তিরিশ জন লোক উঁচু স্বরে গান ধরে দিত। মূল গায়েন শ্রী শ্রী ঠাকুর। অতি উঁচু স্বর ঠাকুরের। ঢাক ঝাঁঝ ও পঁচিশ তিরিশ জন লোকের উঁচু স্বরকে ডুবিয়ে দিয়ে শ্রী শ্রী ঠাকুরের স্বর শোনা যেত। দ্রুত লয়ে তিনি গাইছেন, পতিতে পাবন নাম রাধা রাধা বল। পায়ের মাটি কেঁপে উঠত। সেই প্রচণ্ড শব্দের তালে তালে গাছপালা পশু পাখি কোনো কিছুতেই যেন চাঞ্চল্য থাকতো না, সব নিথর। চিতাবাঘগুলিকে দেখেছি ডাক্তারখানার পাশে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে। আর কিশোরী বাবার উদ্দণ্ড নাচ, সে কি নাচ! প্রচণ্ড এক একটা লাফ দিয়ে উঠতেন, যেন একতলা উঁচুতে পর্যন্ত তার মাথা ঠেকে যেত। তিনি সমস্ত জনসমুদ্র মথিত করতে করতে ছুটতেন, মুখে শুধু রাধা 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 বল। কখনো লাফ দিয়ে গাছে উঠছেন, আবার লাফিয়ে পড়ছেন, কখনো লাফ দিয়ে গিয়ে উঠতেন কোকনের ড্রামের উপরে, তার উপরেই চলত নৃত্য। কোকনেরও গায়ে অযুত হাতির বল। সেই নৃত্যরত কিশোরী বাবাকে নিয়ে সেও লাফিয়ে উঠত। গুরু গুরু রবে সমস্ত দিক বিদিক প্রতিধ্বনিত হতো। শ্রী শ্রী ঠাকুর নাচতেন, মহারাজের কাঁধে হাত দিয়ে তার দেহে উঠত দোলন, যেন উথলে উঠত সমুদ্রের নাভিকেন্দ্রের স্থির আন্দোলন। যেন মনে হতো ঠাকুর যদি প্রচণ্ড বেগে নেচে ওঠেন তবে বোধহয় সমস্ত প্রকৃতি উত্তাল নাচে মত্ত হয়ে উঠবে। কখনো কখনো ঠাকুর নাচতেন, এক একবার হুঙ্কার দিয়ে লাফিয়ে পড়তেন কারো ঘাড়ে, সেও শ্রী শ্রী ঠাকুরকে ঘাড়ে নিয়েই নাচ শুরু করে দিত। সে যে কি নাচ, আজও মনে করতে গেলে চোখে জল আসে। এরপর মহারাজ ধরতেন, হলো মাটিতে চাঁদের উদয়, কে দেখবি আয়, এমন যুগল কেউ দেখিস নাই, দেখ সে নদিয়ায়। কিশোরী বাবা ছুটে এসে শ্রী শ্রী ঠাকুরের পায়ে লুটিয়ে পড়তেন। সেই মাটির চাঁদকে ধরবার জন্যই বুঝি কিশোরী বাবা লাফিয়ে লাফিয়ে চক্কর দিতেন। লোকেরা উদ্গ্রীব, উত্তাল ধ্রুবায় গান চলে। কিশোরী বাবা হঠাৎ লাফ দিয়ে এসে কোকনকে থামিয়ে দিয়ে কীর্তন ধরতেন হাঁটু গেড়ে। সামনে ঠাকুর, সোনার গৌরাঙ্গ নাচতো আবার, সোনার পায়ে নুপুর দিয়ে নাচতো আবার, বলেই লাফ। তারপরে শুরু হতো প্রচণ্ড নাচ। সমস্ত কীর্তনিয়া গণ নাচতে থাকতো, আর সেই সমস্ত মন্থন করে মত্তহস্তির ন্যায় নাচতেন কিশোরী বাবা। অবশেষে ঠাকুর গান ধরতেন, ভাঙা গড়ার খেলা আমার নিত্য নতুন করে, ইঙ্গিতে যার বিশ্ব চলে চলি তার চলার তালে। খেলায় যেমন খেলি আমি এই নিখিল বিশ্ব ভরে, কেউ কত সুখে হাসে কেউ আখি নীরে ভাসে, ভাঙা গড়ার খেলা আমার জনম তারি তরে। এইভাবে কীর্তন চলে। তারপর ঠাকুর থামলে সকলে থামে। এরপর চলেন ঠাকুর পদ্মায় স্নান করতে। প্রায় একশো একশো পঁচিশ জন লোক ঠাকুরের সঙ্গে জলে নেমে পড়ে। তারপর সমস্ত পদ্মাটাকে নিয়ে চলে যেন আর এক নাচ। উন্মত্ত পদ্মার বুকে যেন উত্তাল নাচের স্পন্দন জেগে ওঠে। সমস্ত জলটা তোলপাড় হয়ে যায়। একবার সাঁতরে যায় সবাই কিশোরী বাবার ঘাটে, আবার ঠাকুর সাঁতরে চলে নজিরপুর। বাঁধের তীরে শত শত লোক এসে দাঁড়িয়ে এই দৃশ্য দেখত। তারপর দুই তিন ঘন্টা পরে সবাই বাঁধের ধারে আসতেন। বাঁধের তীরে যারা থাকত, জলের লোকেরা সবার গায়ে প্রবল বেগে জল ছিটিয়ে দিতেন। প্রচণ্ড আনন্দে মহারাজ গান ধরতেন। ব্রজধামে উঠল আনন্দ উথলি, যমুনার জল ওঠে ফুলিয়া ফুলিয়া, প্রেমে পুলকিত হিয়া মরে শিহরিয়া, শিহরিয়া মরে গো। যেন আনন্দে ফেটে পড়তো সবাই। সে যে কি আনন্দ, কি উচ্ছলতা, কি উদ্দামতা, কি প্রচণ্ড নাচ গান বাজনা, তা ভাষা দিয়ে বর্ণনা করা যায় না। সমস্ত কিছু যেন ভেঙে তছনছ হয়ে পড়তে চাই। এরপর ঠাকুর খেতে বসতেন মায়ের কটেজে। খাওয়ার পর মা প্রকাণ্ড একটা গামলায় আহার্য বস্তু সব একসাথে করে ভালো করে মাখতেন। তারই প্রকাণ্ড এক একটা দলা মহারাজ সবাইকে দিতেন। একটা জগে করে জল দেওয়া হতো। সবাই দলা খেয়ে জল খেয়ে যে যার বাড়ি চলে যেতেন। ঠাকুরও একটু বিশ্রামের জন্য শুয়ে পড়তেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকের মতো এখানেই। পরবর্তী অংশ খুব শিগগিরই আপনাদের সম্মুখে পরিবেশন করব।